হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে আমি যাচ্ছি বিয়ে খেতে। গতকালকে আমি আপনাদের সাথে গায়ে হলুদের ব্লগটা শেয়ার করেছিলাম। তো আজকে বিয়ে খেতে যাচ্ছি। আসলে ব্লগটা অনেক আগের, সেদিন বিয়ে খেতে গিয়েছিলাম। তো এটা ছিল পুলিশ কনভেনশন হল। তো এই তো চলে এসেছি, আর আফরার বাবা আমাকে পৌঁছে দিয়েছে। তো আসার পরেই কিন্তু আমার বউয়ের সাথে দেখা হয়ে গেল। মাশাআল্লাহ, বউকে তো অনেক সুন্দর লাগছিল। তারপর আমি ভেতরে চলে গেলাম, আমাদের আপাদের সাথে দেখা হয়ে গেল। তো সবাই যার যার মতো ফটো তুলছিল। আর এই তো বউ আসছে স্টেজের দিকে। সুন্দর করে বউয়ের এন্ট্রি হচ্ছে। তো এগুলো আসলে দেখতেও ভালো লাগে। আর আমি তো দেখার সাথে সাথে একটু একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো এর মধ্যে আপার সাথে দেখা হয়ে গেল, বউয়ের মা। তো আমরা সবাই মিলে আসলে গল্প করছিলাম। আর এই তো বউ এখন স্টেজে গেল। তো সবাই মিলে আসলে খুব মজা করছে, আর আমরাও দেখছিলাম, ভালোই লাগছিল। আর বউকে তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। আর স্টেজে এখন বউকে ঘিরে সবাই, বউ সহ সবাই মিলে ডান্স করছিল। আর দেখতে কিন্তু খুবই মজা লাগছিল, সবাই মিলে খুব মজা করে ডান্স করছিল। তো আমরা এখন খেতে চলে গেলাম। আর এই তো আমরা সবাই মিলে খেতে বসে গেলাম।
তো আমরা তো আসলে অনেকজন কলিগস এসেছি, যার কারণে একটা টেবিলে সবাই বসতে পারিনি, আলাদা আলাদা বসেছে সবাই। তো এই তো আমরা সবার মতো করে সবাই খেতে বসে গেলাম। আর শুরুতে দিয়েছিল নান। তো খাবারও কিন্তু অনেক মজার ছিল। আর এরপরে হচ্ছে কাচ্চি, মানে বিয়েবাড়ি যেসব খাবার হয় আর কি, কাচ্চি, রোস্ট, মাংস, কাবাব, এগুলো। তো সবার লাস্টে একটা ফিরনি দিয়েছে, ফিরনিটা খুবই মজার ছিল। আর এটার সাথে কোনো চামচ দেয়নি, এটা নাকি হাত দিয়ে খেতেই বেশি মজা। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার বউয়ের কাছে গেলাম, আমরা সবাই মিলে ফটো তুললাম, যেগুলো আসলে ভিডিও করা আর হয় নাই, যেহেতু আমিও ছিলাম। তো এর মধ্যে কিন্তু বড় চলে এসেছে। আর এই তো এখানে আমাদের কলিগসরা ফটো তুলছিল। তো এর মধ্যে আমাদের খাওয়া দাওয়া শেষ, বউ বরের সাথে ফটো তোলাও শেষ, এখন হচ্ছে যাওয়ার পালা। তো আমরা মোটামুটি সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে এসেছি নিচে। আর বাইরেও কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে, যেটা আসলে ঢোকার সময় খেয়াল করিনি। তো এখন বিদায়ের পালা, আর সেই সাথে আমার ব্লগটাও এখানে শেষ হচ্ছে। সবাই ভালো থাকবেন, বাই বাই।